রাসুল সাল্লি সাল্লাম বলেন যারা ঠিক মতো নিয়ম মতো সলাত আদায় করে না তারা ফেরাউনের সাথে থাকবে পৃথিবীতে সবচেয়ে বড় বদ মানুষ ফেরাউন অনেকে আল্লাহ বলে দাবি করেছে চার্লস ডারউইন হিউম হিগেল হিকেল লেলিন কালমাক্স অ্যাঞ্জেলস আবরাহা আবু জাহাল আবুল আহাব দাকেনুস ডিকেটিস সক্রেটিস নমরুদ ফেরাউন সাদ্দাদ কারণ অনেকে আল্লাহ বলে দাবি করেছে তবে ফেরাউনের মতো নোংরা দাবি কেউ করেনি মিশর জাদুঘরে ঢুকে বারবার বলছি মোহাম্মদ ফেরাউনের লাশ কোথায় সেখানে চলো দেড়শো পাউন্ড দিয়ে টিকিট করে ভিতরে ঢুকেছি ফেরাউনকে দেখার জন্য দীর্ঘ সময় কাটার পরে ফেরাওন কোথায় আছে খুঁজে পাওয়া যায় না জিজ্ঞাসা করো জিজ্ঞাসাতে বোঝা গেল আরো তিনশো পাউন্ডের টিকিট করে ঢুকতে হবে সেটা এই দিকে তো টিকিট করার পরে ভেতরে গেলাম দেখি বারো জন লাশ প্রায় সবাই একই উনিশ বিশ বুঝা যায় না একটা লাশের পাশে লিখা আছে আল ফারা রাসলি এ হচ্ছে আসল ফেরাউন যদিও আমি খুব একটা নিশ্চিত বিশ্বাসী নই কেননা যেখানে ফেরাউন ডুবে গেছে বলে তারা লিখে রেখে গেছে আমি বক্তব্যে যখন বলেছি জায়গাটা না দেখার আগে তখন আমার কাছে একটা অস্পষ্ট ছিল আমি বলেছি কাল আসা ও মশা মুদ্রা কোন মশার সঙ্গী সাথে বললেন আমরা বন্দি ফেরাউন আমাদেরকে ধরে নিয়েছে কেন ডানে ফেরন বামে ফেরন পিছনে ফেরাউন সামনে সাগর মোসা আলাই সালাম দড়িয়ে পালাচ্ছিলেন পালাতে পালাতে সামনে সাগর পড়েছে তো এখন ডান দিকে বাম দিকে পিছন দিকে ফেরাউন আছে সামনে সাগর বাঁচার কোনো পথ নেই তাই সাহাবিগণ বলছেন আমরা আটকা পড়েছি তখন মুসা আলাই বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব হতে পারে না মুসা আমাকে ধরতে পারো না বলো কি তুমি আমার সাথে আমার প্রতি ভালো রয়েছেন সে তিনি তোমাকে পথ দেখাবেন তোমরা বলো কি ফেরোন আমাকে ধরে নিবে বনে কাল্লা কক্ষনো নয় অসম্ভব এটা হতে পারে না ফেরোন আমাকে ধরতে পারে না কেন ইন্ন মায়া রব্বি আমার সাথে আমার প্রতি রয়েছে সাইয়াদিনী তিনি আমাকে পথ দেখাবেন মুসা নিজেও জানেন না পথ কি হতে পারে কোনো পথই নাই পথ কি আছে কোনো পথ পথই নাই সামনে কুলজুম সাগর যার শুরু শেষ বোঝা যায় না কিসের বলছেন যে অসম্ভব হতে পারে না আমাকে ফেরাউন ধরতে পারে এটা তার ইমান এটা তার ইমান তার ইমান বলছে ফেরাউন আমাকে ধরতে পারে এটা অসম্ভব তা আমার একটু বুঝতে বাকি ছিল আমি আয়াতের উপরে বলেছি সেই জায়গাটা যদি ঠিক হয় তো এখন দেখা যাচ্ছে যে কুলজুম সাগরের পাশ দিয়ে দৌড়াচ্ছেন আর পিছনে পিছনে ফেরাউন আসছে এবার হঠাৎ করে সাগরের পাশে পাহাড় হলো এরকম মুখের এই পাহাড়ের উপরে উঠা যাবে না তাহলে এখন ডান দিকে আছে সাগর মুখের উপরে আছে পাহাড় বাম দিকে আছে ফেরাউন পিছন দিকে আছে ফেরাওন মানে চলে এসেছে আবার এখানেই ফেরনকে পাওয়া গেছে সেখানে তার আহ সাইনবোর্ড আছে আল্লাহ আলম লাশ দেখে তেমন বোঝা যায় না তবে মাথার পিছনের দিকের চুলটা মনে হচ্ছে যে পেকে সাদা হয়েছে এখনো চুল আছে অন্যন্য লাসের তেমনটা বোঝা যায় না আর হাতগুলি দেখে মনে হচ্ছে যে কুষ্ঠ রোগ কুষ্ঠ রোগ সাদা সাদা ভাব অন্য হাতগুলি সব কালো হয়ে আছে মমি দিয়ে কালো করা আছে 12টা লাশ একসাথে আছে তিনটা মহিলা আর নয়টা হলো পুরুষ میشود যাদুকরে সম্মানিত দিনি ভাই বোন সবচেয়ে বোধ মানুষ ফেরাও পৃথিবী ইতিহাসে ফেরোন যতগুলো বদ এত বড় বদ পৃথিবীর ইতিহাসে কেউ নেই ফেরাওনে বলে ছল আনারব্য কুমলা আলা আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় প্রতিবাদক আলাহ ফেরোনে বলে ছল মা লেবতল কুমিলা ইন মিন এলাহিন গাইরি ম আমি ব্যথে তো কোনো মা আছে কথা আমি জানি না ফেরাওনে বলে ছল লাইন তখাস্ত এলাহান গাইলি লা জ আলান না মাস জোরেন মূসা যদি আমাকে বাদ দিয়ে আরো কাউকে আল্লাহ বলে দাবি করো আমি ফেরাউন তোমাকে জেলখানায় বন্দি করে ফেরাউনের ভাষা অনেক কঠিন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বদ মানুষ ফেরাউন আল্লাহর নবী বলছেন যারা নামাজ পড়বে ঠিক মতো পড়বে না তারা ফেরাউনের সাথে থাকবে কি করতে পারি আমি কি আপনাকে আমি বলতে পারি রাসুল আলাইহি সাল্লাম বলছেন আলী কতগুলি লোক বের হবে আলি তারা বেশি বেশি শলাত আদায় করবে বেশি বেশি শ্যাম পালন করবে বেশি বেশি তাসমিদারিল জিকে আচার করবে তোমাদের এবাদত তাদের কাছে কিছুই নয় আমি শোনো ইন্ন হমতা যদি না তোমরা যদি তাদের পাও ফাকাল হোম তাদের কুরবানি করো অন্যান্য লাজরামে কাতালা যারা তাদের হত্যা করতে পারবে তারাই সবচেয়ে বেশি ব্যাকি পাবে ওরা সবচেয়ে বেশি বড় নামাজী তারা বেশি বড় রোজাদার তারা তাসবি গণনা করে বেশি মিশিনে তাসবি গণনা করে মিশিনে তাসবি এই কিসে তাসবি গণনা করতে হবে আঙ্গুলে কেন আঙ্গুল বিচার মাঠে সাক্ষী দিবে কথা বলবে মুরব্বী আব্দুর রাজাক শোনো বাবা আমি মুরব্বি মানুষ আমার বয়স আশি আমি যদি আঙ্গুলে তাসবি গণনা করি খালি আমার ভুল হয় তো আমি কি তাসবিদানায় তাসবি গণনা করতে পারি না মরা পর্যন্ত যদি একদিনও ঠিক না হয় নেকি পাবেন কেন আঙ্গুলে তাসবী গণনা করা কার নির্দেশ আমি ঠিক করলাম কি ভুল করলাম আমি তো আর নিজে থেকে করিনি তাসবিদানায় তাসবি গণনা করলে তাসবি কথা বলবে না মিশিন তাস কথা বলবে না রাসুলকে অপমান করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না সম্মানিত দিনী ভাই আমি বলিনি যে আপনি তবে আল্লাহ রসুল বলেছেন এক শ্রেণীর নামাজিকে তোমরা হত্যা করো হাদিস বোখারি মুসলিম এ হাদিস বোখারিতে আঠারো বার এসেছে এ হাদিস বোখারিতে কতবার এসেছে আঠারো বার এসেছে শুধু তাই বলেনি তাদের বলেছেন তোমরা হত্যা করো আজ সামুদের মতো হত্যা করার মতো করে একেবারে মায়ের একাকার করে দাও আমি নামাজ পড়লাম তারপরে অবস্থা তাহলে বোঝা যাচ্ছে যে নামাজ রাসলের না হলে কবুল তাহলে একটু দেখি কিভাবে সাল্লু কামারা এই তুমি মুসল্লি পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো এখন কি মোহাম্মদ সাল্লাম বেঁচে আছেন তো কিভাবে দেখবেন হাদিস ফাজায়েল আমল রিয়াজুসলেহীন দেখেন বোখারি দেখেন বোখারি বললে তো মনটা খারাপ হবে তো বোখারি থাক আপাতত আজকের জন্য আজকের জন্য কি দেখতে বলছি রিয়াজুস সলেন হাদিসের কেতাব সবই হাদিস আর দু একটা করে আয়াত আছে সবই হাদিস সহি আপনি রিয়াজুস সলেহিনে সলাদ দেখেন এক মিনিট আল্লাহ আকবর আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা বলবেন না নাওয়ায় তো নুসাল্লি বললেই চলে গেছেন মানে আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বান বলো কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জোহরে জোহরের চার সালাতের আমি নিয়ত করছি মর্মে যদি কোনোদিন নিয়তের দোয়া প্রমাণ হয়ে যায় আমি আব্দুরা বিন এইসব নোয়াখালী লক্ষ্মীপুর আসা তো দূরের কথা আর জাতির সামনে দাঁড়াবই না আল্লাহর কসম আল্লাহর কসম আমি আর কোনোদিন দিন দাঁড়াবো না যদি নামাই তো অনুসলে আর বার কাতিলি জোহরে জোহরের চার রেখাত নিয়াত করছি সলাতের এটা যদি প্রমাণ হয়ে যায় তো নিয়াত কি আব্দুল রাজাক সাহেব মনের পরিকল্পনা ওই যে আজান হয়েছে এখন অজু করতে যাচ্ছেন বলেন তো কিসের অজু করতে যাবেন সলাতের জোহরের সলাতের এটার নাম নিয়াত যেটা অন্তরে জাগে যেটা ভাবেন সেটার নাম নিয়াত নিয়াত মুখে নয় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বাণী সেরেলের কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম সালাম ফিরার পরে আপনি মাথায় হাত দেন আমি নিষেধ করিনি তো যদি মাথায় হাত না দেওয়া থাকে তাহলে কি হবে আপনি অজু করার সময় কাঁধ মাসা করেন আমি আপনার কাঁধ মাসা বন্ধ করতে আসিনি করেন আপনি কিন্তু মোহাম্মদ সালাইসাল্লামের যদি প্রমাণ না হয়ে থাকে কাঁদ মাসা তাহলে আপনার কি হবে তাহলে আপনি বিবেচনা করে দেখেন হুজুরকে বলেন আপনি তো খুব ভালোবাসেন আপনারা সমাজের দায়িত্ব পালন করেন হুজুরকে মাঝে মধ্যে দাওয়াত দেন খাওয়ারা দেন বলবেন আগামী আগামীকালকে আহমাদ মাওলানা সাহেব আপনাকে আমরা খুব ভালোবাসি বেশ ভালো মন্দ বাড়িতে হলে আদর করে খাওয়ায় বটে দয়া করে কাঁধ মশা করার হাদিসটা উল্লেখ করবেন আবু হরাই আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন অজু করার সময় কাঁধ মাসা করতে হবে আবু দাউদ হাদিস নাম্বার এত হাদিসটি সহি সহি কেন বলতে হবে এই জন্য যে আব্দুর বলেছেন এ দেশে নাকি প্রায় তিন লক্ষ জাল হাদিস আছে এইটা তো আবার সেটা নয় এইটা আবার সেটা হলে তো বেকায়দা হয়ে যাবে ফাজাইলা আমল বই লেখা আছে যে আদম আলা ইসলাম ভারত থেকে ষাট হাজার বার হজ করতে গেছে তাহলে ষাট হাজার বার যদি হয় তাহলে বছরে একবার হজ তাহলে আদমের বয়স কত ষাট হাজার বছর নে এবার কোন দিক থেকে কোন দিকে লেগে গেছে হজুর একবারই বেখাপ্পা কথা বলেছেন একেবারই যে মানায় নে আমার এক চাচা তো ভাই বরিশাল থেকে এক মুফাসের গেছেন তাপসির করতে তো তাপসির শুনে এসে আমাকে বলছে যে তোরা ওইসব তাপসির জানিস নে আচ্ছা কি তাপসির একটু বলেন তোরা ওগুলো জানিসই নে কিছু তো বলবেন সেটা কি তোরা জানিস না তার বলেন শুনি তো বলছে শোনো আদম আলাই সালাম ঘুম থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা তো হাত বাড়ালছেন তখন ফেরেশতা বলছেন থামেন তো আদম আলাই সালাম বলছেন কেন মোহর দিতে হবে মোহর কি বলে মোহাম্মদ সাল্লামের উপরে এক হাজার বার দূর পড়ে দিতে হবে কোরআন মাজিদের সুরা বাকারাতে আল্লাহ বলেছেন যে আমি আদমকে সবকিছু শিখিয়ে দিয়েছি সব কিছু তো বউকে কিভাবে হালাল করতে হবে এটাই তিনি জানলেন না আরে নিজের বউকে হালাল করাই জানলেন না শুনুন কেয়ামাত পর্যন্ত মোফাসের সাহেব তাপসির প্রমাণ করতে পারবে না এদেশে একটা বই পাওয়া যায় বইয়ের নাম তাপসির কি মিথ্যা হতে পারে জিজ্ঞাসাবধক নাম ওই বইয়ের যা তাপসির আছে সবই মিথ্যে বইয়ের নাম কি তাপসির কি মিথ্যা হতে পারে কোনদিন দেখেছেন বইটা এইখানে আছে কি না আমি তা জানি না বাড়িতে থাকতে পারে বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যা আইব আলাহি শরীরে পোকা হয়নি ও কথা মিথ্যে দাউদ আলাহি সালাম কারো স্ত্রীকে দেখে পাগল হননি এত বড় নবী আর একজনের বউকে দেখে যদি পাগল হয়ে যায় তাহলে নবী নন এটা কোনো কথা হলো নাকি আইব আলাহি স্ত্রী একজন নবী মানুষের স্ত্রী আর একজনের সাথে জেনা করে ধরা পড়ে যাবে এত বড় আল্লাহর কাজ ঠেকানোর প্রয়োজন হয়ে গেছে শোনান আল্লাহ আকবর বলে সলাত আরম্ভ করবেন সুন্দর করে অজু করে নেন পেশাব পায়খানার প্রয়োজন থাকলে সেরে আসেন পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন পানি না থাকলে ঢেল টিসু পেপার আগে ঢেল টিসু পেপার পরে পানি এই কথা মিথ্যে আপনার টয়লেটে দেখছি খালি টিসু পেপারের বালতি আগে ঢেল টিসু পেপার পরে পানি এই কথা মিথ্যে ঢেল টিসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে এটা রাবি পায়ের উপরে পা উঠিয়ে খক খক করা বেহাই আপনি মনে কষ্ট নেন না আপনি আমার দিনী ভাই আপনি পবিত্রতা অর্জন করছেন এভাবে আপনার বউ আপনার বউকে চল্লিশ কদম হাঁটান দেখি আপনার বউ ঢেল নিয়ে হাঁটুক দেখি তো আপনার বউ যদি ঢেল নিয়ে চব্বিশ চল্লিশ কদম হাঁটে আর পায়ের উপরে পা উঠায় তাহলে আপনাকে দেখতে কেমন লাগবে তাহলে আপনাকে মহিলাটাকে দেখতে যেমন যেমন লাগবে মহিলাটা আপনাকে দেখতে তেমন তেমন লাগে এরকম কাজ ধর্ম হতে পারে না আপনাকে আরো বলছি চল্লিশ কদম পরে আপনি টিস্যু ফেলেন মনে হবে পেশা বাসল চল্লিশ কদম না চল্লিশ দিন পরে যদি ফেলেন তবে মনে হবে কেন এটা আপনার ধারণা হয়ে গেছে সহজ পেশাব হয়ে গেছে পানি দিয়ে পবিত্রতা অর্জন করেন হাতটা মেজে নেন এখন যদি মনে হয় যে এক ফোঁটা পেশাব আসলো তাহলে উঁচু করার সময় একটু পানির এলো লজ্জা সামনাসামনি এভাবে ছিটিয়ে দেবেন বুঝাতে পারিনি বাস পবিত্রতা শেষ আর ভিতরে ধারণা করতে হবে না ধারণা করলেই চল্লিশ কদম পরে যদি টিস্যু ফেলেন তবু মনে হবে ওই ওই পথই যায় না বিপদ ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন দুই পায়ের গোড়ালি জমা করবেন না রাজশাহী চাপায় নবাবগঞ্জে মহিলা বৈঠকে মহিলারা বলছে বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করে দিও বুবু যদি দুই পায়ের গোলালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জায় স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বলছে বুবু যখন সিজদা করতে যাবা বুবু তখন হাতে যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু বুককে যদি উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বলে হিসাব বুবু বেলাউজ গায়ে দিয়ে আছে শাড়ি পরে আছে শাড়ির ওপরে চাদর আছে বুবু ঘরে পড়ে সলাত ঘরে বসে সলাত আদায় করছে ঘরের মধ্যে সলা আদায় করছে পর্দার ব্যাঘাতের কোনো প্রশ্নে আসে না মোহাম্মদ সাল্লাম যেভাবে সলা আদায় করতে বলেছেন পুরুষ নারীকে এভাবেই সলা দাদা করতে হবে এটা চূড়ন্ত হিসাব পৃথিবীর কোনো মানুষের সলা দাদা জন্য ব্যতিক্রম কোনো প্রমাণ হবে না সৈহাদিস দ্বারা প্রমাণ পেশ করতে হবে অন্যথায় যা করেছি ভুল হয়েছে এখন যা দেখছি বাস্তব সেটাই করতে হবে আল্লাহ হকবার আল্লাহ হকবার বলার সমর্থ এরকম করতে হবে না আল্লাহ এটা চমবে না আল্লাহ হকবার এটা চমবে না আল্লাহ হকবার এটা চকবে না তাহলে এটাও চলে না তাহলে এটাও চলে না তাহলে এটাও চলে না তাহলে কি করতে হবে কাঁধ সামনা সামনি আল্লাহ আকবর কানের লতি সামনাসামনি একটু উপরে আল্লাহ আকবর সামনা সামনি হাদিসের শব্দ সামনাসামনি আপনাকে আমি কি দিয়ে বোঝাই কেন আপনি আঙ্গুলটা এখানে নিয়ে আসলেন কেন আপনি এরকম করতে গেলেন কেন আপনি এরকম করলেন কেন ডান হাতের কবজি কবজির উপরে রাখেন বাহুর ওপরে বাহু রাখেন বাহুর ওপরে বাহু রেখে যদি ছেড়ে দেন তাহলে বুক থেকে একটু নিচে যাবে পেটের উপরে থাকবে কবজির উপরে কবজি রেখে বুকের উপরে রাখেন পাঁচটা হাদিস কবজির উপরে কবজি রেখে একেবারে ছেলেদের নাভির নিচে তিনটে জাল ও হাদিস আপনাকে আমি মানার জন্য বাধ্য করিনি তবে কেউ যদি বলে যে নিচেও বাঁধা যাবে তো তাকে বলবেন যে জীবনে কোনোদিন উপরে কি বেঁধে দেখেছেন বলেই দেখেন কোনোদিন মাঝাব নিয়ে আলোচনা করিনি আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেছে মাঝাব মানা যাবে কি তখন আমি বলেছি বিচারের মাঠে আল্লাহ যদি এমাম আবু হানিফা রাহেমুল্লাহ বলেন যে তুমি কি কাউকে বলেছিলে যে আমাকে মেনে চলো তাহলে এমাম আবু হানিফা যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি তাহলে আপনার কি হবে আমি উত্তরে এইটা বলেছি আমি মানা যাবে না যাবে এই কথা বলিনি ওনাকে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন তো উনি কি বলবেন সেটে আর আপনাকে আমি বলেছি যে চারটা মাঝাব মানতে হবে এটা আপনি বলছেন আর চিরদিনই একটা মানলেন তো আরেকটা আপনার এত বড় শত্রু হলো কেন আরেকটা একটা মেনে দেখলেন না একদিন তাহলে বোঝা যাচ্ছে যে সংকীর্ণতা ভিতরে বিরাজ করে যার কারণে আমি দল করতে নিষেধ করি কোনো দল কোন সংগঠন কোন কিছু করবেন না ইনারা যারা মঞ্চে বসে আছে তারা যদি কেউ অমলীক হয় তাহলে বিএনপিকে দেখতে পারেন না যারা বিএনপি তারা অমলীকে দেখতে পারেন না এটা হলো দলের প্রতিক্রিয়া আমি বলেছি যে দুই বোন একসাথে জন্ম নিয়েছে জomot খুবই সুন্দরী খুবই ভদ্র নম্র দেখতে সুন্দরী ভালো পড়াশোনা করেছে তো একজনের বিবাহ হয়েছে অমলীক লোকের সাথে একজনের বিবাহ হয়েছে বিএনপির লোকের সাথে তারা এখন কথা বলে না এটা কি হলো এটা হলো প্রতিক্রিয়া এটা হলো প্রতিক্রিয়া এটা হলো সংকীর্ণতা যেহেনটা খালি রাখেন শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহরের কথা মানব তখন সব সহজ আমি আমার জীবনে কোনোদিন বলিনি যে আপনি আমি যেটা বলছি সেটা মানেন আমি বলেছি আমি যেটা বলছি সেটা সত্য

সন্তুষ্ট হয়েছ তাদের পথ তুমি দেখাও না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম সেই প্রার্থনা তুমি কবুল করো মনে রাখবেন সম্মানিত তিনি ভাই বোন দুয়ার জগতে সবচেয়ে ব্যতিক্রম দুয়া হলো সরা ফাতে আমার বুঝে আমি যেটুকু ভাঙা চোরা করা বুঝি তাতে সরা ফাতেহার চেয়ে পৃথিবীতে দামি কোনো দোয়া নেই আরেকটা মনে রাখবেন খুব প্রশংসা প্রিয় কানে আলহামদুলিল্লাহ বললেই খুশি আলহামদুলিল্লাহ ওই জন্য আল্লাহ রসুল বলছেন আফজাল আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলার পরে বলছে আকাশ জমিন ভর্তি নেকি দিয়ে দিলাম যা কত নেকি দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ এই জন্য তাসবিতে দিয়ে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ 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 মানে খুবই খুশি খুব প্রশংসা প্রিয় আপনি খালি আলহামদুলিল্লাহ বলেন খুব খুশি সুবহানাল্লাহ হবে বিহামদি বলেন খুব খুশি সুবহানুরব্বিল আজিম বলেন একবারে খুশি 돼 আটখান সুবহানুরব্বিল আ'লা বলেন খুব খুশি মানে আপনি তার খুব পবিত্রতা বর্ণনা করেছেন প্রশংসা করে কিছু চাইলে দিয়ে দিবেন নাও কী দিবেন নাও খুশি হয়ে গেছি প্রশংসা করে শুরু করেছেন এক সমস্ত প্রশংসা তোমার আর রহমানের রাহিম দাতা দয়ালও তুমি মালিকই আওমির দিন বিচার দিনের তুমি ই একান আগতরে একমাত্র তোমার ই এবাদত করি ওই একান আস্তায়িনী একমাত্র তোমার নিকটে সাহায্য চাই এহেদে না সেরাতাল তুমি আমাকে সোজাপদ দেখাও ওরা বলে আমাকে এই পথের ওরা আমাকে এই পথে ডাকে ওরা আমাকে এই পথে ডাকে আমি কোন পথে যাই তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা পথ দেখাও যার কারণে এই সুরটার শেষে আমিন আছে বিসমিল্লা বলে আরেকটা সুরা আল্লাহ হকপর বলে হাত ছেড়ে দিয়ে রুকুতে যাবেন হাত দুটি রডের মতো সোজা থাকবে আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে মাথা উঁচুও থাকবে না মাথা নিচুও থাকবে না পিঠটা এরকম উঁচু থাকবে না সোজা থাকবে হাত পর্যন্ত উঠাবেন দাঁড়িয়ে থাকবেন যাবেন না একবারে সোজা দাঁড়িয়ে থাকবেন সব হাতের জোরের সব জোরগুলিকে স্বশী স্থানে যেতে হবে রুকু থেকে উঠে যদি সিজদাই চলে যান এ বাদত এ নামাজ কবল হবে না দাঁড়িয়ে থেকে যান দোয়া পড়তে থাকেন দোয়া শেষ হয়ে গেলে সিজদাই চলেন আমরা শেষের দিকে চলে এসেছি সিজদাই চলেন সাত হাড়ের উপরে সিজদা করতে হবে নাক কপাল এক দুই হাত তিন দুই হাটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত সিজদাই হাত পাঁ চুলকাবেন না সিজদায় গিয়ে যদি গাও চুলকান তাহলে এখন মাটিতে আছে ছয়টা বুঝতে পারলেন না তাহলে আদে সমন্বয় হয়েছে সলাদ কবল হবে না সিজ দিয়ে যদি একটা পা উঠে আর একটা পা চুলকান তাহলে এখন মাটিতে কয়টা আছে ছয়টা অথচ সিজদের সময় মাটিতে কয়টা থাকবে সাতটা নাক আগে না কপাল আগে এই কথা নয় দুটাই মাটিতে লেগে থাকবে এটা কথা নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল হাত দুটির আঙ্গুল জমা জমা করে কানের পাশে রাখবেন কোনোইকে এভাবে উঠে রাখবেন পেটের নিচ দিয়ে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে নারী পুরুষ সবারই একই হুকুম কোন পার্থক্য নেই সিজদাইকে উঠে দুয়া পড়েন আবার সিজদাই যান উঠে আসেন এ হলো এক রেখাত আরো এক রেখাত এ হল দুই রেখাত আত্মায়াতের বৈঠক হলে পায়ের পাতার উপরে বসবেন আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাকে ডান দিকে বের করে দিবেন নিতম্বের উপরে বসবেন ডান পাটা খাড়ো হয়ে থাকবে বাম হাতের আঙ্গুল জমা জমা করে হাঁটুর উপরে রাখবেন ডান হাতের আঙ্গুলের কনিষ্ঠ এবং তার পরেরটা জমা করবেন করেন তো দেখি বৃদ্ধাঙ্গুলের পরের আঙ্গুলের পরের আঙ্গুলের নখের উপরে পেটটা রাখেন অবিরাম নড়বে আত্মাহিত হয়ে সালাম পর্যন্ত একবার উঠানোর পৃথিবীতে ভুয়া নেই এটা এমনিতেই চলছে অবিরাম নড়বে যতবার নড়বে ততবার শয়তান গা আঘাত করা আত্মা তারপরে আমার একটা পরামর্শ সেটা কি বলেন তো রব্বের হ্যামহুমা কামর অব্বায়নী সাগিরা। বাপ মায়ের জন্য দোয়া করা যা যাক্লা খায়ের মনে আছে ভুলবেন না সহজে রব্বের হ্যামহুমা কামরাবায়নী সাকিরা হে আল্লাহ তুমি আমার প্রতিপালককে দেখো বাল তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল এই দোয়াটা যেন না ভুলি তার জন্য কি পরামর্শ আছে দুই দুই সলাত আদায় করে আল্লাহকে বলবেন যে একমাত্র দোয়াটা মনে রাখার জন্য আমি এই দুই রেখা সলাত আদায় করছি তুমি আমাকে কবুল করো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এরপরে যা কিছু হবে তা জিকির সম্মানিত দিনী ভাই বোন জিকিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির হলো আয়াতুল কুরসি সালাম ফিরার পরে যদি কেউ আয়াতুল কুরসি বলে তাহলে জান্নাতে চলে গেছে